নমস্কার, ভারতীয় রেলে প্যারামেডিক্যাল বিভাগে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। আপনিও যদি ভারতীয় রেলে চাকরি করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি দেখবেন। Government of India, Ministry of Railways, Railway Recruitment বোর্ডের পক্ষ থেকে Recruitment of Paramedical Categories, paramedical ক্যাটাগরির মধ্যে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে, যার বিস্তারিত আজকের ভিডিওতে আমি জানিয়ে দেবো। এখানে কারা কীভাবে আবেদন করবেন, যোগ্যতা কী রয়েছে, বয়স কত চেয়েছে আবেদন করার জন্য, বিস্তারিত এই ভিডিওতে আপনারা জানবেন। আর অবশ্যই যারা Sarkari Job Mart চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সকলকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে Recruitment of Paramedical Categories, paramedical ক্যাটাগরির পক্ষ থেকে যে প্যারামেডিক্যাল ক্যাটাগরি বিভিন্ন বিভাগের নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। অনলাইন আবেদনপত্র শুরু হয়েছে আপনাদের নয়ই আগস্ট দু হাজার পঁচিশ থেকে। নয়ই আগস্ট দু হাজার পঁচিশ থেকে আবেদনপত্র শুরু হয়েছে অনলাইনে, চলবে আপনাদের আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। আপনারা পেমেন্ট করতে পারবেন দশই সেপ্টেম্বরের মধ্যে, দশই সেপ্টেম্বর। আবেদন করার জন্য আবেদন ফি আপনাদেরকে দিতে হবে। আবেদন ফি লাগবে শুধুমাত্র জেনারেল ক্যান্ডিডেটদের জন্য লাগবে পাঁচশো টাকা আবেদন ফি। জেনারেল ক্যান্ডিডেটদের জন্য পাঁচশো টাকা আবেদন ফি লাগবে। যারা এসসি এসটি রয়েছেন, এক্স সার্ভিসম্যান রয়েছেন, পিডাব্লিউবিডি রয়েছেন, মহিলা রয়েছেন, ট্রান্সজেন্ডার রয়েছেন, মাইনরিটি অথবা ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাস রয়েছেন, তাদের জন্য আড়াইশো টাকা আবেদন ফি লাগবে এখানে আবেদন করার জন্য। নিয়োগের জন্য এখানে আপনাদের লিখিত পরীক্ষা দিতে হবে একশো নম্বরের। টোটাল একশো নম্বরের লিখিত পরীক্ষা থাকবে, যার মধ্যে পার্সোনাল অ্যাবিলিটি থাকবে সত্তরটি কোশ্চেন সত্তর নম্বর, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে দশটি কোশ্চেন দশ নম্বর, জেনারেল অ্যারিথমেটিক থাকবে, জেনারেল ইন্টেলিজেন্স থাকবে, রিজনিং থাকবে দশটি কোশ্চেন দশ নম্বর, জেনারেল সায়েন্স থাকবে দশটি কোশ্চেন দশ নম্বর। টোটাল থাকবে একশোটি কোশ্চেন একশো নম্বর। রিক্রুটমেন্ট প্রসেস যেগুলো রয়েছে আপনাদের, সিবিটি বা কম্পিউটার বেসড টেস্ট হবে, তারপর ডিভি বা ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তারপর এমই বা মেডিকেল এক্সামিনেশন হবে। যে সমস্ত পদে এখানে নিয়োগ হচ্ছে দেখুন, এক নম্বর হচ্ছে nursing superintendent. Nursing superintendent initially আপনার ইনিশিয়ালি পেমেন্ট পাবেন চুয়াল্লিশ হাজার নশো টাকা। চুয়াল্লিশ হাজার নশো টাকা আপনারা বেতন পাবেন। কুড়ি থেকে চল্লিশ বছর বয়স। টোটাল শূন্যপদ রয়েছে দুশো বাহাত্তরটি দুশো বাহাত্তরটি। ডায়ালিসিস টেকনিশিয়ানের জন্য আপনাদের পঁয়ত্রিশ হাজার চারশো টাকা বেতন পাবেন, শূন্যপদ রয়েছে চারটি। হেলথ এবং ম্যালেরিয়া ইন্সপেক্টরের জন্য রয়েছে আপনাদের পঁয়ত্রিশ হাজার চারশো টাকা বেতন, তেত্রিশটি শূন্যপদ। ফার্মাসিস্ট এন্ট্রি গ্রেড এন্ট্রি গ্রেডের জন্য আপনাদের রয়েছে উনত্রিশ হাজার দুশো টাকা বেতন, একশো পাঁচটি শূন্যপদ। রেডিওগ্রাফার এক্স রে টেকনিশিয়ানের জন্য উনত্রিশ হাজার দুশো টাকা বেতন পাবেন, চারটি শূন্যপদ রয়েছে। ইসিজি টেকনিশিয়ান পঁচিশ হাজার পাঁচশো টাকা বেতন পাবেন, চারটি শূন্যপদ। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট গ্রেড টুর জন্য একুশ হাজার সাতশো টাকা বেতন পেয়ে যাবেন, বারোটি শূন্যপদ রয়েছে। টোটাল শূন্যপদ রয়েছে চারশো চৌত্রিশটি, চারশো চৌত্রিশটি শূন্যপদ রয়েছে এখানে। নার্সিং সুপারিনটেন্ডেন্ট নার্সিং নার্সিং সুপারিনটেন্ডেন্টের জন্য কুড়ি থেকে চল্লিশ বছর বয়স লাগবে আপনাদের এবং অবশ্যই certificate as register nurse and midwifery midwife Certificate as registered nurse and midwife having passed three course three years course in general nursing and midwifery from School of Nursing and other institution। অর্থাৎ আপনারা জিএনএম বা আপনারা জিএনএম পাস করে থাকতে পারেন, জিএনএম পাস করলে আবেদন করতে পারবেন, অথবা বিএসসি নার্সিং পাস করে থাকলেও আপনারা এখানে আবেদন করতে পারবেন নার্সিং সুপারিনটেন্ডেন্ট পদে। তিন বছরের কোর্স আপনাদের অবশ্যই এখানে করতে হবে। দু নম্বর ডায়ালিসিস টেকনিশিয়ান। ডায়ালিসিস টেকনিশিয়ানের জন্য কুড়ি থেকে তেত্রিশ বছর বয়স, বিএসসি প্লাস ডিপ্লোমা লাগবে হেমোডায়ালিসিস, অথবা টু দু বছরের স্যাটিসফ্যাক্টরি ইন হাউস ট্রেনিং অথবা এক্সপিরিয়েন্স থাকতে হবে আপনাদের। তিন নম্বর হচ্ছে হেলথ এবং ম্যালেরিয়া ইন্সপেক্টরের জন্য আঠারো থেকে তেত্রিশ বছর বয়স, বিএসসি বিএসসি থাকতে হবে, কেমিস্ট্রি মেন বা অপশনাল সাবজেক্ট থাকতে হবে এবং কেমিস্ট্রি আন্ডারটেকিং বা course plus one year diploma health বা স্যানিটারি ইন্সপেক্টরে থাকতে হবে, অথবা এক বছরের ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট থাকতে হবে হেলথ স্যানিটারি ইন্সপেক্টরে। চার নম্বর হচ্ছে ফার্মাসিস্ট এন্ট্রি গার্ডের জন্য কুড়ি থেকে পঁয়ত্রিশ বছর বয়স, আপনাদের উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে সায়েন্স বিভাগ নিয়ে অথবা তার সমতুল্য, সায়েন্স বিভাগ বা সমতুল্য, ওই ডিপ্লোমা থাকতে হবে ফার্মাসিতে, ফার্মাসিতে ডিপ্লোমা থাকতে হবে। পাঁচ নম্বর রেডিওগ্রাফার এক্স রে টেকনিশিয়ানের জন্য উনিশ থেকে তেত্রিশ বছর বয়স, উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে, ফিজিক্স এবং কেমিস্ট্রি থাকতে হবে, ডিপ্লোমা থাকতে হবে radiography, X ray technician, radio diagnosis technology. ছ নম্বর হচ্ছে ইসিজি টেকনিশিয়ান, আঠারো থেকে তেত্রিশ বছর বয়স, উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে বা গ্র্যাজুয়েশন পাস থাকলেও আপনি আবেদন করতে পারবেন সায়েন্স বিভাগ নিয়ে। সার্টিফিকেট বা ডিপ্লোমা বা ডিগ্রি থাকতে হবে ইসিজি ল্যাবরেটরি টেকনোলজি বা কার্ডিওলজি বা কার্ডিওলজি টেকনিশিয়ান বা কার্ডিওলজি টেকনিক, এগুলো তো আপনাদের থাকলে আপনি আবেদন করতে পারবেন। সাত নম্বর হচ্ছে lab assistant grade two. Lab assistant grade two আঠারো থেকে আঠারো থেকে তেত্রিশ বছর বয়স, উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে সায়েন্স প্লাস নিয়ে, plus diploma in medical laboratory technology বা ডিএমএলটি অথবা certificate course on medical lab technology থাকতে হবে আপনাদের, ডিপ্লোমা ল্যাবরেটরি টেকনোলজি। এই এই যোগ্যতাগুলি থাকলে আপনি আবেদন করতে পারবেন। এরপর যে নার্সিং সুপারিনটেন্ডেন্ট এর জন্য লেভেলে কোন কোন ডিভিশনে কোথায় শূন্যপদ রয়েছে সেগুলো আপনারা এখান থেকে দেখতে পারবেন। রেলওয়েতে প্যারামেডিক্যাল ক্যাটাগরিতে মধ্যে যে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে সেখানে যদি আপনি আবেদন করতে চান, আপনাকে নয় আগস্ট থেকে আবেদনপত্র শুরু হয়েছে, চলবে আটই সেপ্টেম্বর পর্যন্ত। Nursing superintendent, dialysis technician, health এবং malaria inspector, pharmacist, radiographer, X ray technician, E C G technician, laboratory assistant grade two এর জন্য যদি আবেদন করতে চান অবশ্যই আরআরবি যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে আপনাদেরকে আবেদন করে আপনাদেরকে অ্যাকাউন্ট ওপেন করতে হবে। অ্যাকাউন্ট ওপেন করে তারপর লগ ইন করে আপনি আবেদন করে নেবেন এই পোস্টের জন্য। যারা জানেননি ভিডিও তাদের মধ্যে শেয়ার করে দেবেন। আর এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।